প্রজাপতি কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। ওই ফুল ফুটে বনে, যায় মধুর আহরণে। কত সুন্দর উড়ছে প্রজাপতি, অনেকদিন পর দেখলাম, তাই একটু ভিডিও করলাম আপনাদের। গ্রামের এই সৌন্দর্যের, অপরূপ সৌন্দর্যের কোনো নাই তুলনা। তাই গ্রামের প্রকৃতির মাঝে প্রথমে জানাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, সে আমাদেরকে এত সুন্দর। আপনি কখনো পরিশ্রমকে ভয় পাবেন না। পরিশ্রমকে যদি ভয় পান, আপনি কখনো সফলতা হতে পারবেন না। তাই সফল হতে গেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিষ্টি মিষ্টি রোদের শুভেচ্ছা রইল সবাই, শুভ সকাল। দেখতে দেখতে রমজান প্রায় শেষ, সামনে আসছে খুশির দিন, ঈদের দিন। আপনাদের ফেসবুকে নতুন ইউজারদের বলছি, তোমরা যত পারো স্টার সেন্টারদের সম্মান দাও এবং ওদের পরিবারে যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? শুভ সকাল। আজকে আবহাওয়াটা অনেক মেঘাচ্ছন্ন, আকাশে প্রচুর বৃষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে পবিত্র জুম্মার দিন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, জুম্মার নামাজ আদায় করবেন। ভিডিও করতে গেলে যে টপিকগুলোর উপরে ভিডিও করব, আসলে সেই সময় সেই টপিকগুলো হারিয়ে ফেলি এবং গুলিয়ে ফেলি। তিনটি বিষয় বা তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, লালসা এবং হিংসা। তাই আসুন আমরা। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে 19তম রোজার শুভেচ্ছা রইল আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এসেছি আমার এক ছোট ভাইকে বিদায় দেওয়ার জন্য। আমরা যাইতেছি গে, আবার আহুম। সৌদি যাই, যাই ঘুরে আহি গে। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? যারা যারা মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। মানুষ একা একা বসবাস করতে পারে না, সেই জন্য তার একটা বিশ্বস্ত সঙ্গী দরকার। আর সেই সঙ্গীটা যদি বিশ্বস্ত না হয়।